আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রঙিন আলপনায় সেজেছে শ্রীমঙ্গলের বিটিআরআই সড়ক। এই আলপনায় যেমন সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে, তেমনি পর্যটকদের আকর্ষণও বেড়েছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
মৌলভীবাজারের শ্রীমঙ্গলের বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট বিটিআরআই সংলগ্ন আধা কিলোমিটার সড়ক পেয়েছে নতুন এক দৃষ্টিনন্দন রূপ। শহরের ভানুগাছ রোডের বিটিআরআই পয়েন্ট থেকে শুরু করে বিটিআরআই ব্রিজ পর্যন্ত রাস্তার দুই পাশে মনোমুগ্ধকর রঙের আলপনায় সজ্জিত করা হয়েছে এই সড়ক। উপজেলার অন্যতম ব্যস্ততম এই পর্যটন এলাকার নতুন রূপে মুগ্ধ পথচারী ও পর্যটকেরা। রাস্তার দুপাশ জুড়ে বিস্তৃত সবুজ চা বাগানের মাঝে আঁকা এসব বৈচিত্র্যপূর্ণ আলপনা যেন প্রকৃতির সঙ্গে এক অপূর্ব শিল্পের মিলন ঘটিয়েছে। মঙ্গলবার বারো আগস্ট বিকেলে সরেজমিনে গিয়ে দেখা গেছে রঙিন এই সড়কে দর্শনার্থী ও পর্যটকের উপচে পড়া ভিড়। কেউ প্রিয়জনের হাত ধরে ঘুরে বেড়াচ্ছেন, কেউ বা পরিবার ও বন্ধুদের সঙ্গে এই মনোরম সৌন্দর্য ক্যামেরায় বন্দী করছেন। স্থানীয়রা জানান, উপ
থেকে আমরা আসি, কিন্তু তারপরও কিছুদিন যাবত এই রাস্তাটা যখন নতুন করে রং করা হয়েছে তখন এই রাস্তার বৈচিত্র্য একটু ভিন্নভাবে দেখা যাচ্ছে এবং পর্যটকের অনেক ভিড় এই রাস্তার মধ্যে। আমি শ্রীমঙ্গলের মানুষ হিসাবে আহ্বান করব সবাইকে এখানে আসার জন্য এবং এই সুন্দর রাস্তাটি উপভোগ করার জন্য। আর আমি ধন্যবাদ জানাবো আমাদের ইউএনও মহোদয় ইসলাম উদ্দিন স্যারকে, উনি এত সুন্দর একটি বৈচিত্র্যময় রাস্তা আমাদেরকে উপহার দেওয়ার জন্য।
আমাদের শ্রীমঙ্গল মনে করেন বিটিআরআই চা বাগান আগে অন্যরকম ছিল, কিন্তু এখন রানিং রাস্তার কাজ করছে, রং করছে, অনেক সুন্দর লাগতেছে। বর্তমান ভাইরাল জায়গায় এই জায়গাটা বিটিআরআই।
উপজেলা প্রশাসনের এই উদ্যোগ শ্রীমঙ্গলের সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি পর্যটন অভিজ্ঞতাকেও করেছে আরও আকর্ষণীয়। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এ রাস্তার ছবি ছড়িয়ে পড়লে রীতিমতো ভাইরাল হয়ে যায়। বর্তমানে পর্যটকদের পছন্দের শীর্ষে এ রাস্তাটি। এ রাস্তায় ঘুরতে আসা পর্যটকেরা জানান,
এখন যে রাস্তাটার উপর দাঁড়িয়ে আছি বা আমরা যে রাস্তাটা দিয়ে আমরা এখানে আসছি, এই রাস্তাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। যেভাবে দুই পাশে ডালাই দেখা যায়, তারপর আবার রাস্তাটা এমন যে এখানে পানি আটকানোর কোনো ব্যবস্থা নাই, এই পানি বের হওয়ারও জায়গা করে দেওয়া হয়েছে, এমনকি এখানে দুই পাশে বিভিন্ন রং দেওয়া হয়েছে। এটা আর অনেক মানে চোখের মতে চোখে পড়ার মতো জায়গা আর কি। চোখে।
এক সময় দেখার মতো ছিল না, এখন বর্তমানে এই জায়গাটা অনেক দেখার মতো সৌন্দর্য। আমাদের শ্রীমঙ্গল পৌরসভার থেকে এই জায়গা অনেক সুন্দর সাজানো হয়েছে, লেখা লাগছে, অনেক ভালো লাগে। সবাই শ্রীমঙ্গল বিটিআরে আসবেন।
শ্রীমঙ্গলের চা বাগান ভিত্তিক পর্যটন শিল্পকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। এই ধরনের কার্যক্রম নিয়মিতভাবে চলতে থাকলে শ্রীমঙ্গল হবে দেশের অন্যতম আকর্ষণীয় পর্যটন গন্তব্য। এই প্রকল্পের ফলে স্থানীয় অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব পড়ছে। প্রতিনিয়ত পর্যটকেরা ভিড় করছেন, ফলে স্থানীয় যানবাহন চালকদের বাড়তি উপার্জনের পথ তৈরি হয়েছে। সব মিলিয়ে শ্রীমঙ্গলের এই রঙিন সড়ক হয়ে উঠেছে একটি নতুন ভিজুয়াল ল্যান্ডমার্ক।